বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক পর্তুগালের ড্রাগন বা ডেউরো নদী। রহস্যে ঘেরা এই ডেউরো নদী শব্দের অর্থ অনেক সময় রূপকভাবে ড্রাগন ধরা হয়, কারণ এই নদীটির অনেক বাঁক ও ঘুরপথে প্রবাহিত হয়, যা দূর থেকে দেখতে যেন বিশাল আকৃতির কোনো ড্রাগনের চলার পথ মনে হয়। ডেউরো নদীর উৎপত্তি স্পেনের সিয়েরা দে উরবিয়ন পর্বত থেকে। এটি প্রায় ৮৯৭ কিলোমিটার পথ অতিক্রম করে পর্তুগালের পোর্তো শহরের পাশ দিয়ে বয়ে গিয়ে আটলান্টিক মহাসাগরে মিশেছে। এই নদী পর্তুগালের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ, যা ইতিহাস, অর্থনীতি এবং সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। বিশ্ববিখ্যাত পোর্ট ওয়াইনের জন্ম এই নদীর উপত্যকা অঞ্চলেই। ডেউরো উপত্যকা তার বিস্তীর্ণ দ্রাক্ষাক্ষেত্র, মনোরম পাহাড়ি দৃশ্য এবং ঐতিহাসিক ভিনিয়ার্ডের জন্য ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত। এই নদী শুধু অর্থনীতির দিক থেকে নয়, বরং পর্তুগিজ সাংস্কৃতিক ও পর্যটন ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রূপক অর্থে ড্রাগনের মতো এই নদী বয়ে চলেছে শতাব্দীর পর শতাব্দী, বহন করে এনেছে ইতিহাস, ঐতিহ্য এবং জীবনের ধারাবাহিকতা। নদীর আশেপাশে ছড়িয়ে আছে প্রাচীন দুর্গ, ছোট গ্রাম এবং আধুনিক শহরের মিলন। নৌভ্রমণ প্রেমীদের জন্য ডেউরো এক স্বপ্নের নাম, যেখানে প্রকৃতি, ইতিহাস ও আধুনিকতার অপূর্ব সংমিশ্রণ ঘটে। পর্তুগালের ড্রাগন নদী শুধু একটি নদী নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, এক অবিনশ্বর সৌন্দর্য। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.